সুপ্রিয় দর্শক শ্রোতা, এখনো চলছে পৃথিবীতে তৃতীয় বিশ্বযুদ্ধের লাগো ভাব এবং আনাগোনা। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। ইসরায়েলের সঙ্গে সম্পর্ক থাকলে মৃত্যুদণ্ড, ইরানে আইন পাশ। আর জানিয়ে দিব নেতানিয়াহুর বেআইনি কর্মকাণ্ড আর সহ্য করা হবে না, এরদোয়ানের হুঁশিয়ারি। আরো থাকছে ইসরায়েলের সঙ্গে ইরানের পরবর্তী যুদ্ধ হবে চূড়ান্ত। ইসরায়েলের কাছে 51 কোটি ডলার বোমা সরঞ্জাম বিক্রির অনুমোদন যুক্তরাষ্ট্রের। শক্ত জবাব দিয়েছে, আবার হামলা হলে কঠোর জবাব দেবে ইরানের সামরিক প্রধানের ঘোষণা। সমর্থনের জন্য পাকিস্তানের সেনাপ্রধানকে ইরানের সামরিক প্রধানের ধন্যবাদ। আর জানিয়ে দেব ধর্মঘটে অচল ইসরায়েল বড় বিপদে নেতানিয়াহু। এবং সর্বশেষে জানিয়ে দেব ইসরায়েলি সেনারা নিজেরাই আগুন দিয়েছে নিজেদের ছাউনিতে, এখন মহা বিপদে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন এবং যুদ্ধ সম্পর্কে জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মূল্যবান মতামত। ধন্যবাদ। ইসরায়েলের সঙ্গে সম্পর্ক থাকলে মৃত্যুদণ্ড, ইরানে আইন পাশ। দখলদার ইসরায়েল তার মিত্র দেশ মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে সহযোগিতামূলক সম্পর্ক থাকলেই পেতে হবে মৃত্যুদণ্ড। এছাড়াও অন্য শত্রু দেশগুলোর সঙ্গে ইরানের কোনো মানুষের যোগাযোগ রাখলে একই শাস্তি পেতে হবে। মঙ্গলবার ইরানের সংসদে এই নতুন আইন পাশ হয়েছে। নতুন আইনে বলা হয়েছে, ইসরায়েল যুক্তরাষ্ট্র হয়ে গোয়েন্দা কার্যক্রম চালানো, গুপ্তচরগিরি, ইসরায়েল যুক্তরাষ্ট্র অন্যান্য শত্রু দেশের সঙ্গে কোনো সম্পর্ক পৃথিবীতে দুর্নীতির অপরাধ হিসেবে বিবেচিত হবে, যার মৃত্যুদণ্ড কার্যকর করা হবে। বিশেষভাবে ইসরায়েলের কথা উল্লেখ করে বলা হয়েছে, যারা ইসরায়েলকে সামরিক, আর্থিক, প্রযুক্তিগত সহায়তা দেবে তাদের সর্বোচ্চ শাস্তি ভোগ করতে হবে। অপরদিকে স্টারলিংক সহ অন্যান্য অনুমোদিত ইন্টারনেট সেবায় সরঞ্জাম ক্রয় বিক্রয়ের কাছে রাখা গুরুতর অপরাধ হিসেবে বিবেচিত হবে। কেউ অপরাধে অভিযুক্ত হলে তাকে 6 মাস থেকে 2 বছরের কারাদণ্ড পেতে হবে। নিষিদ্ধ যন্ত্রাংশ 10টির বেশি উৎপাদন আমদানি করে তাদের 5 থেকে 10 বছরের কারাদণ্ড দেওয়া হবে। এছাড়া কেউ যদি সামরিক ড্রোন তৈরি, সাইবার হামলা করে বা শত্রুদের জন্য ইরানে অবকাঠামোর কোনো নাশকতামূলক কাজে জড়িত থাকে তাহলে মৃত্যুদণ্ড দেওয়া হবে। এমনকি শুধুমাত্র কেউ এ ধরনের কোনো চেষ্টা চালায় তাকে মৃত্যুদণ্ড পেতে হবে।
এদিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে একটি ধর্মীয় আদেশ ফতোয়া জারি করেছেন ইরানের শীর্ষ শিয়া ধর্মীয় নেতা আয়াতুল্লাহ নাসের মাকেম সিরাজি। এ ফতোয়ায় তিনি ট্রাম্প ও নেতানিয়াহুকে আল্লাহর শত্রু বলে উল্লেখ করেছেন। তিনি বলেন, যে ব্যক্তি শাসন ইসলামের নেতা শীর্ষ ধর্মীয় ব্যক্তিত্বকে হুমকি দেয় সে যুদ্ধ পিপাসা সৃষ্টিকর্তার বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত ব্যক্তি হিসেবে বিবেচিত হবে। সূত্র ইরান ইন্টারন্যাশনাল। নেতানিয়াহুর বেআইনি কর্মকাণ্ড আর সহ্য করা হবে না, এরদোগানের করা হুঁশিয়ারি। ইসরায়েলি কর্মকাণ্ড তাদের নিজেদের অস্তিত্বকে হুমকির মুখে ফেলেছে বলে সতর্ক করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়িপ এরদোয়ান। বেনিয়ামিন নেতানিয়াহুর আর কোন বেআইনি কর্মকাণ্ড সহ্য করা হবে না বলে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন তিনি। গতকাল সোমবার তুরস্কের মন্ত্রিসভার বৈঠকে ইরানে ইসরায়েলি হামলার নিন্দা জানিয়ে এমন হুঁশিয়ারি উচ্চারণ করেছেন এরদোয়ান। তিনি অভিযোগ করেন, বেড়ে চলা সংঘাতের মধ্য দিয়ে মধ্যপ্রাচ্যের নিরাপত্তার হুমকির মুখে ফেলেছে ইসরায়েল, জানিয়ে নিজেদের জন্য বিপদ ডেকে এনেছে বলে মন্তব্য করেছেন এরদোগান। উল্লেখ্য, শুক্রবার থেকে চলমান এ পর্যন্ত প্রাণ গেছে 24 ইসরায়েলি, অন্যদিকে তেল আবিবের হামলায় 250-র বেশি মৃত্যু হয়েছে। সূত্র ইন্ডিয়া টুডে। ইসরায়েলের সঙ্গে ইরানের পরবর্তী যুদ্ধ হবে চূড়ান্ত। ইসরায়েলের সঙ্গে ইরানের পরবর্তী সংঘাত চূড়ান্ত সংঘর্ষ হবে বলে জানিয়েছেন তেহরান। রাশিয়ার সংবাদ মাধ্যম আরটিতে তথ্য জানিয়েছে ইরানের একটি সূত্র। সূত্রটি জানিয়েছে, ইরান এখন ইসরায়েল দুর্বল সম্পর্কে সচেতন এবং দেশটির কাছে এখনো বহু উন্নত ক্ষেপণাস্ত্র রয়েছে যা ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ভেদ করতে সক্ষম। গত 12 জুন দিবাগত মধ্যরাতে ইরানের উপর ইসরায়েলে হামলা চালায় ইহুদিবাদী দেশটির দাবি, তেহরান পারমাণবিক বোমা তৈরির শেষ পর্যায়ে রয়েছে। ইসরায়েলি বিমান হামলার ইরানের পারমাণবিক সামরিক স্থাপনাগুলোর পাশাপাশি শত শত মানুষ এবং বেশ কয়েকজন উচ্চ পদস্থ সামরিক কর্মকর্তা বিজ্ঞানী নিহত হন, যার পরবর্তী পারমাণবিক কর্মসূচির সঙ্গে জড়িত বলে ধারণা করা হচ্ছে। এদিকে তেহরান বরাবরই সামগ্রিক উদ্দেশ্য প্রণোদিত কর্মসূচি পরিচালনার জন্য অভিযোগে অস্বীকার করে সে দেশটি পাল্টা জবাব দেয় কামিকাজে ড্রোন ক্ষেপণাস্ত্র হামলার মাধ্যমে। ইরান সরাসরি ইসরায়েল এবং কাতারে অবস্থিত যুক্তরাষ্ট্রের আল উদাইদ বিমান ঘাঁটিতে হামলা করে, এতে গুঁড়িয়ে দিয়েছে বিমান ঘাঁটি। ইসরায়েলের কাছে 51 কোটি ডলার বোমা তৈরির সরঞ্জাম বিক্রির অনুমোদন যুক্তরাষ্ট্রের। ইসরায়েলের কাছে 51 কোটি ডলার বোমা তৈরির সরঞ্জাম বিক্রির প্রস্তাব অনুমোদন দিয়েছে যুক্তরাষ্ট্র। মার্কিন প্রতিরক্ষা নিরাপত্তা সহযোগিতা সংস্থা ডিএসি এক বিবৃতিতে জানিয়েছে, এর ফলে বর্তমান ভবিষ্যৎ হুমকি মোকাবেলা ইসরায়েলের সক্ষমতা বৃদ্ধি করবে। সংস্থাটির তরফে আরো বলা হয়েছে, ইসরায়েল নিরাপত্তা রক্ষায় যুক্তরাষ্ট্র অঙ্গীকারাবদ্ধ। স্টেট ডিপার্টমেন্ট ইসরায়েলের কাছে সব সরঞ্জাম বিক্রির অনুমতি দিয়েছে এবং ডিএসআই বিক্রি কংগ্রেসে জানিয়েছে, তবে এ বিষয়ে কংগ্রেস এখনো অনুমতি দেয়নি। উল্লেখ্য, 13 জুন ইরানের পারমাণবিক স্থাপনা শীর্ষ সামরিক কর্মকর্তা পরমাণু বিজ্ঞানীদের লক্ষ্য করে হামলা চালায় ইসরায়েল। তারা চায় ইরানের পারমাণবিক কর্মসূচি বন্ধ করতে। ইরান অবশ্যই দাবি করেছে তাদের পারমাণবিক কর্মসূচি সম্পূর্ণ শান্তিপূর্ণ।
শক্ত জবাব দিয়েছি, আবার হামলা হলে কঠোর জবাব দেওয়া হবে, ইরানের কড়া হুঁশিয়ারি। ইরানের সশস্ত্র বাহিনী প্রধান মেজর জেনারেল সৈয়দ আব্দুর রাহিম মোসাভি বলেছেন, ইরান যুদ্ধ শুরু করেনি, তবে হামলাকারীদের সর্বশক্তি দিয়ে জবাব দিয়েছে। যেহেতু যুদ্ধবিরতি অস্ত্র প্রতিশ্রুতি মেনে চলার বিষয়ে ব্যাপক সন্দেহ রয়েছে, সে কারণে পুনরায় হামলা কঠোর জবাব দিতে প্রস্তুত রয়েছে ইরান। বার্তা সংস্থা ইরানাবাদে পার্সটুডে জানিয়েছে, ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান major general Syed Abdur Rahim Mousavi Saudi আরবের প্রতিরক্ষামন্ত্রী খালিদ বিন সালমানের সঙ্গে টেলিফোনে কথা বলেছেন। এই সময় ইহুদিবাদী ইসরায়েল যুক্তরাষ্ট্রের সাথে 12 দিনে যুদ্ধ সম্পর্কে তিনি বলেন, ইসলাম প্রজাতন্ত্র ইরান সংযত দেখিয়েছে, যুক্তরাষ্ট্রের সাথে পরোক্ষ আলোচনা চালিয়ে যাচ্ছে। এরপর ইরানের আগ্রাসন চালিয়ে ইহুদিবাদী ইসরায়েল যুক্তরাষ্ট্র প্রমাণ করেছে তারা যে কোনো আন্তর্জাতিক আইন নিয়ম নীতি মেনে চলে না। চাপিয়ে দেওয়া 12 দিনের যুদ্ধ শেষ বিশ্বের কাছে বাস্তব ধরা পড়েছে। এদিকে ইসলামী প্রজাতন্ত্র ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান আরো বলেছেন, আমরা জবাব দিয়েছি, আবার এমনটা ঘটলে শক্ত জবাব দিতে আমরা প্রস্তুত রয়েছে। সূত্র পার্স টুডে SM 90। সমর্থনের জন্য পাকিস্তানি সেনা প্রধানকে ইরানি সামরিক প্রধানের ধন্যবাদ। ইসরায়েল ইরানের মধ্যে সাম্প্রতিক সংঘর্ষের সময় পাকিস্তান সমর্থন জন্য ইসলামাবাদকে ধন্যবাদ জানিয়েছেন ইরানের সশস্ত্র বাহিনী chief of staff major general Abdur Rahim Mousavi. ইরানের রাষ্ট্রায়ত্ত সংবাদ সংস্থা ইরনা জানিয়েছে, রবিবার পাকিস্তানি সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনিরের সঙ্গে টেলিফোনে আলাপে ধন্যবাদ জানান। রোববার এক প্রতিবেদনে খবর দিয়েছে জিও নিউজ। আলাপে মেজর জেনারেল মোসাভি ইসরায়েলের পশ্চিমা মিত্রদের সহায়তা শুরু করা 12 দিনে অর্পিত যুদ্ধের সময় তেহরানের পাশে থাকার জন্য ইসলামাবাদের নীতিগত অবস্থান সংহতিকে স্বাগত জানায়। তিনি উল্লেখ করেছেন, এই সংঘাতে ইরানের শীর্ষ সামরিক কর্মকর্তা সহ অনেককে প্রাণ দিতে হয়েছে। তবে তিনি দাবি করেছেন, ইরান পাল্টা হামলার মাধ্যমে ইসরায়েল আগ্রাসনের জবাব দিতে সক্ষম হয়েছে। শেষ পর্যন্ত শত্রুপক্ষকে যুদ্ধবিরতি দিতে বাধ্য করেছে। ধর্মঘটে অচল ইসরায়েল, বড় ধরনের বিপদে নেতানিয়াহু। গাজায় হামাসের হাতে আটক করা জিম্মিদের স্মরণকালে ভয়াবহ সংকটে মুখে পড়েছে ইসরায়েল প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তেল আবিবে লাখ লক্ষ মানুষের বিক্ষোভের পর ইসরায়েলে ঘটেছে ধর্মঘট, এতে অচল হয়ে পড়েছে গোটা ইসরায়েল। যুদ্ধবিরতি নিয়ে হামাস ইসরায়েলের মধ্যে চলছে দফায় দফায় আলোচনা, নিজেদের স্বার্থের রক্ষায় শর্ত চালাচালি হচ্ছে হরদম। তবে কোনো ধরনের ছাড় দিতে নারাজ নেতানিয়াহু প্রশাসন, তাতে বন্দি বিনিময় চুক্তি গতি হয়েছে মন্থর। নেতানিয়াহু এই গড়িমসি এবার তাকে ফেলেছে তোপের মুখে। গাজা উপত্যকায় 6 জন বন্দির মৃতদেহ উদ্ধারের পর জনগণের রোষানলে পড়েছে তিনি। গত বছরে 7 অক্টোবর আক্রমণে আটক করা হয় 250 জন ইসরায়েলিকে, পর্যন্ত 117 জন বন্দীকে ফেরত দিয়েছে হামাস।
বাকি বন্দীদের মুক্তি এবং ফিলাডেলফি বর্ডার থেকে ইসরায়েলি সেনাদের সরিয়ে নিয়ে যাওয়ার শর্ত দিয়েছে তারা। এদিকে গুরুত্বপূর্ণ এই সীমান্ত থেকে সেনা অপসারণ করলে হামাস আবার অস্ত্র আমদানি করতে শুরু করতে এমন আশঙ্কায় শর্ত মানতে নারাজ নেতানিয়াহু। ইসরায়েলি সেনারা নিজেরাই আগুন দিল নিজেদের ছাউনিতে। ফিলিস্তিনের পশ্চিম তীরে বা রামাল্লা কাফর মালিক এলাকায় সোমবার ইসরায়েলি সেনাদের একটি সামরিক ছাউনিতে আগুন লাগিয়েছে ইহুদি বসতি স্থাপনকারীরা। এই ঘটনার পর পুরো এলাকা উত্তেজনা ছড়িয়ে পড়েছে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এক বিবৃতিতে জানায়, আগুনের ফলে ছাউনির ভিতরে থাকা অত্যাধুনিক নিরাপত্তা সংক্রান্ত যন্ত্রপাতি সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে গেছে, সেগুলো আর ব্যবহারের উপযোগী নয়। আইডিএফ এই ঘটনাকে অত্যন্ত ন্যাক্কারজনক বলে উল্লেখ করেন। এমন হামলা পশ্চিম তীরে বসবাসরত ইসরায়েলি নাগরিকদের নিরাপত্তাকে চরম হুমকির মুখে ফেলেছে। টাইমস অফ ইসরায়েল এক প্রতিবেদনে বলা হয়, গত বুধবার কাফর মালিকের কৃষি জমিতে হামলা চালায় একদল সশস্ত্র ইহুদি বসতি। তারা ফিলিস্তিনি কৃষকদের জোরপূর্বক মাঠ থেকে বের করে দেওয়ার চেষ্টা করেছিল। ঘটনাস্থলে পৌঁছায় ইসরায়েলি সেনারা উত্তেজনা প্রশমনের চেষ্টা করলে উল্টো বসতি স্থাপনকারীদের তাদের সঙ্গে বাকবিতণ্ডিতায় হাতাহাতি জড়িয়ে পড়ে। ওই সময় সেনাদের উপর হামলার অভিযোগে 6 জন বসতি স্থাপনকারীকে গ্রেপ্তার করা হয়। রবিবার 10টার দিকে প্রায় 100 জন ইহুদি বসতি স্থাপনকারী মিলে ইসরায়েলি সেনাদের ছাউনিতে হামলা চালায় এবং আগুন লাগিয়ে দেয়। এতে মহাবিপদে ইসরায়েল।